সাত্ত্বিক ব্রাহ্মণ, তিনি ওখানে গিয়ে রেড রোডের নামাজে এরম করে ওন্নাটা মাথায় দিয়ে আল্লাহ আমিন, আল্লাহ আকবার। মুসলমান দেখলেই ওর ব্যালটের কথা মনে পড়ে যায়। একবার মন্দির উদ্বোধন করো এবং কোন জায়গায় মন্দির শব্দটা থাকুক, ওকে কোমরে দড়ি বেঁধে হাইকোর্টে নিয়ে আসবো। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, নাক করো মুখ্যমন্ত্রী।
একেবারে মুর্শিদাবাদে যারা দুর্গত রয়েছে তাদের পাশে না দাঁড়িয়ে তিনি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন।
মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, নাক করো মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদে আমার বাংলা মায়ের পাঁচ পাঁচটা জীবন চলে গেল, তুমি 10 লাখ টাকা করে ঘোষণা করলে, কিন্তু আজকে যে 200-250 জেল খাটছে, বছর পর বছর তারা জেল খাটবে, তাদের পরিবারগুলো কি করবে? তাই আমরা হাইকোর্টে একটি মামলা করেছি, যারা এই ওয়াকফ নিয়ে বিশৃঙ্খলা করেছে, যারা এই দাঙ্গা লাগিয়েছে, যারা ওয়াকফ নিয়ে মানুষের জীবন চলে গেল, তাদের যারা উস্কানি দিয়েছে তাদের জমি জায়গা সমস্ত কিছু ব্যাংক সমস্ত ক্রোক করে নেওয়া উচিত। সেই নিয়ে আমরা মামলা করেছি। আর মমতা ব্যানার্জি 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% সনাতনী ভোট পেয়েছে, হিন্দু ভোট পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। কি দেখিয়ে? বিজেপির জুজুর ভয় দেখিয়ে। মুসলমান পাড়ায় গিয়ে ওদের একটা সফেদ ঘোড়া আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওদের আছে হুমায়ুন, ওদের আছে এই ফেল তোহা সিদ্দিকী। তারা পাড়ায় পাড়ায় গিয়ে বলল, মায়েরা, বুবুরা, খালারা, আপারা, আপনারা যদি মমতা ব্যানার্জিকে ভোট না দেন, তৃণমূলকে ভোট না দেন, তাহলে বিজেপি চলে আসবে। বিজেপি এলে এনআরসি করে তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, পাকিস্তান পাঠিয়ে দেবে, আফগানিস্তান পাঠিয়ে দেবে। এই জুজুর ভয় দেখিয়ে উনি 99% মুসলমান ভোট পেয়েছে। আজকে মুসলমান ভোটে উনি জিতে মুখ্যমন্ত্রী আছে। তাই উনি মনে করছেন মুসলমান ভোট উনার পকেটে আছে, তাই হিন্দু ভোটকে ক্যাপচার করার জন্য উনি জগন্নাথ দেবের মন্দির করছে। নট করে মুখ্যমন্ত্রী। আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ বলছি, সরকারি টাকায় না মন্দির করা যায়, সরকারি টাকায় না মসজিদ করা যায়, সরকারি টাকায় না গির্জা করা যায়। একটা এক্সাম্পল দেখুন, অযোধ্যায় রাম মন্দির হচ্ছে, কেন্দ্র সরকার টাকা দিতে পারতো, ওখানকার যোগী সরকার টাকা দিতে পারতো, রাম মন্দির কিন্তু কোনো সরকার টাকা দেয়নি। রাম মন্দির ট্রাস্ট করে ট্রাস্টের মাধ্যমে চাঁদা তুলে রাম মন্দির হচ্ছে। ওর থেকে 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, বাবরি মসজিদ অ্যাকশন কমিটি মাধ্যম দিয়ে। যে মসজিদটা আরবের আমির শাহী উদ্বোধন করতে আসবে, তারাও কিন্তু ট্রাস্টের মাধ্যমে মসজিদ করছে। কিন্তু আমার মমতা বেগম যে নাকি ঈদের নামাজ রেড রোডে হয়, সেই নামাজে নারীদের প্রবেশ নিষেধ। একটা মুসলমান নারী দেখাতে পারবে? একটা ওয়ান পিস দেখাতে পারবে না। কিন্তু মমতা ব্যানার্জি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে, সাত্ত্বিক ব্রাহ্মণ, তিনি ওখানে গিয়ে রেড রোডের নামাজে এরম করে ওন্নাটা মাথায় দিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার, মুসলমান দেখলেই ওর ব্যালটের কথা মনে পড়ে যায়। আজকে সেই মমতা ব্যানার্জি দীঘাতে যে মন্দির বলছেন, একবার মন্দির উদ্বোধন করো এবং কোন জায়গায় মন্দির শব্দটা থাকুক, ওকে কোমরে দড়ি বেঁধে হাইকোর্টে নিয়ে আসবো। কারণ উনি যে ইনভাইটেশন কার্ডগুলো বিলি করেছে, কোথাও মন্দির শব্দটা নেই, ধাম আছে, মন্দির নেই। মন্দিরটা লেখো, কত বড় বাপের বিট্টি লেখো দেখি, কত বড় বাপের বিট্টি তুমি, কত সাত্ত্বিক ব্রাহ্মণ, একবার লিখুক, তারপরে দেখ কেমন লাগে। অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ দেখিয়ে দেবে।